বাংলাদেশের হক্কানি যে আলেমটা যতদিন পর্যন্ত কোরআন পড়েছে তার উপর কোনো বাধা আসে নাই, যতদিন কোরআন বুঝেছে কোনো বাধা আসে নাই, যতদিন কোরআনের উপর আমল করেছে তার উপর কোনো বাধা আসে নাই। যখন বলেছে বাংলাদেশের ষোলো কোটি তাওহীদি জনতাকে আমি কোরআন মানাইতে চাই, তখনই এই কোরআনের পাখি কোথায়? তাহলে দ্বিতীয় নাম্বার হক্কানি আলেমদেরকে পাওয়া যাবে জালেমের জেলখানায়। তৃতীয় নাম্বার এই হক্কানি আলেমদেরকে পাওয়া যাবে জিহাদের ময়দানে। জোরে বলেন কোথায়? সম্মানিত উপস্থিতি, আগামী যেই দিনটা আসছে সেটা হলো ইসলামের দিন, আগামী যেই দিনটা আসছে সেটা হলো কোরআনের দিন, আগামী যেই দিনটা আসছে সেটা হলো ইসলামী আন্দোলনের দিন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে দ্বিতীয় নাম্বার আলেমদেরকে পাওয়া যাবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? জালেমের জেলখানায় পাওয়া যাবে। তার কারণ হলো চারটা। কয়টা? চারটা। আলেমরা যখন চারটা কাজ করবে তখন সেই আলেমগুলো জেলখানায় যেতে বাধ্য হবে। কয়টা? চারটা কাজ। এক নম্বরে, যখন কোরআন পড়বে তার উপর বাধা আসবে না, যখন কোরআন বুঝবে তার উপর বাধা আসবে না, যখন কোরআনের উপর আমল করবে তার উপর বাধা আসবে না। যখন বলবে কোরআন আমি মানুষকে মানাইতে চাই, তখন তিনি কোথায় যাবে? ইমাম শাফিঈ, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যতদিন পর্যন্ত কোরআন পড়েছিল তাদের উপর বাধা আসে নাই, যতদিন কোরআন বুঝেছে তাদের উপর কোনো বাধা আসে নাই, যতদিন কোরআনের উপর আমল করেছে তাদের উপর কোনো বাধা আসে নাই। যখন বলেছেন আমি কোরআন মানাইতে চাই, তখন তারা কোথায়? তখন তারা জেলখানায়। বাংলাদেশের হক্কানি যে আলেমটা যতদিন পর্যন্ত কোরআন পড়েছে তার উপর কোনো বাধা আসে নাই, যতদিন কোরআন বুঝেছে কোনো বাধা আসে নাই, যতদিন কোরআনের উপর আমল করেছে তার উপর কোনো বাধা আসে নাই। যখন বলেছে বাংলাদেশের ষোলো কোটি তাওহীদি জনতাকে আমি কোরআন মানাইতে চাই, তখনই এই কোরআনের পাখি কোথায়?
তাহলে দ্বিতীয় নাম্বার হক্কানি আলেমদেরকে পাওয়া যাবে জালেমের জেলখানায়। তৃতীয় নাম্বার এই হক্কানি আলেমদেরকে পাওয়া যাবে জিহাদের ময়দানে। জোরে বলেন কোথায়? জিহাদের ময়দান। অনেকেই জিহাদের কথা শুনলে ভয় পায়, কথা বলেন ঠিক কিনা? জিহাদের কথা শুনলে ভয় পায় কি পায় না? পায় না? অনেক মানুষ আছে না জিহাদের কথা শুনলে ভয় পায়। যারা পৃথিবীতে শহীদ হয়, আল্লাহ তাআলা শহীদ হয় কারা? যাদের জীবনগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়, তাদেরকে আল্লাহ তাআলা টান দিয়ে আল্লাহর কাছে নিয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার। শাহাদাতের তামান্না আমাদের সকলে অন্তরের আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে শাহাদাতি মউত দান করুক, সকলে বলি আমিন। এই বাংলার মাটিতে ইসলাম কায়েমের জন্য কোরআনের আইন চালু করতে গিয়ে যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, যদি লাখো জীবনের প্রয়োজন হয়, ও বাংলার মুসলমানেরা তোমরা রাজি আছো কিনা আমি দেখতে চাই। প্যান্ডেলের নিচে শুধু নাকি নাকি বাইরেও? বাইরেও দিব ইনশাআল্লাহ নাকি? সম্মানিত উপস্থিতি, আমার তেলাওয়াতকৃত আয়াত আমরা সকলে আয়াতটা তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সম্মানিত উপস্থিতি, ইসলাম কুরআন একটা সংবিধান, এর ভিতর কোনো সন্দেহ আছে? এর ভিতর সবকিছু আছে না? আমরা এখানে যারাই উপস্থিত হয়েছি আমরা সকলে মুমিন কিনা? আবার তেলাওয়াতকৃত সূরা হলো তওবা। তওবা করতে হবে কার কাছে? কার কাছে? যেও না, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। কয়েকজন সাহাবী বিশ্বনবীর কাছে বসে আছে, এমন সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে এত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমরা নিজেরা নিজেদেরকে মাফ করতে পারছি না। কি বললেন? এত গুনাহ জীবনে করছি, আমরা নিজেরা নিজেকে মাফ করতে পারছি না। এমন সময় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আয়াত নিয়ে চলে আসলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগাতা মাফ করে দিব। কার কথা? এইবার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা ইমাম এই কথাটা বলে কি বলে না? কিন্তু এরপরে দুইটা শর্ত আছে, যেই দুইটা শর্তের কথা আমরা কেউ বলতে চাই না, সেই দুইটা কথা আপনারা শুনতে চান। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে জানিয়ে দিলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবল। আল্লাহর কথা শুনতে হবে, শোনার সাথে সাথে মেনে নিতে হবে। কার কথা? আমি আজকের থেকে বিগত যেই দিনগুলা চলে গেছে আমি একশো বার জেনা করেছি, আজকে জানলাম এটা সবচেয়ে বড় গুনাহ, আজকের থেকে আমার ওই কাজটা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। আর এই ছেড়ে দেওয়ার নামই হলো তওবা। কি? আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো, এই যে ক্ষমাটা আল্লাহর কাছে চাইতে হবে, তওবা করতে হবে, এই তওবাটা করতে হবে মৃত্যুর পূর্বে। কখন? মৃত্যুর পূর্বে, আযাব আসার পূর্বে। কারণ মানুষ মানুষের আযাব শুরু হয়ে যায় কখন? মানুষের যখন মৃত্যু চলে আসে তখন তার আযাব পর্যায়ক্রমে আস্তে আস্তে করে তার আযাব শুরু হয়ে যায়। তখন সাহায্য করেন কে? যারা পৃথিবীতে মুমিন তাদের সাহায্য করে কে? আল্লাহ তাআলা সাহায্য করেন। আল্লাহ তাআলা। তাহলে কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। কোরআনের ভিতর আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন কি দেন নাই? আমরা এখানে যারা এসেছি, আমার আয়াত সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলে দিব। আল্লাহ তাআলা বললেন, আমরা সকলে এখানে যারা আসছি আমরা মুমিন। এই কথাটাকে আমরা বিশ্বাস করি? আচ্ছা, আমার রক্তে সমস্যা আছে কিনা এটা টেস্ট করলে বেরোয় কিনা? কিডনিতে যদি সমস্যা থাকে তাহলে টেস্ট করলে বের হয় কি হয় না? এখন আপনি আমি যে বলছি আমরা মুমিন, কি করে বলছি? টেস্ট করার দরকার আছে? এখন রক্ত যদি পরীক্ষা করা হয় বের করা যাবে? কিন্তু আজকে একটা হাদিস তেলাওয়াত করব, আমরা কে মুমিন আছি আর কে নেই এটা বের হয়ে যাবে। রাজি আছেন?
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে মৌমাছির মতো গুনগুন শব্দ হচ্ছে, মানে আল্লাহ তাআলার কাছ থেকে ওহী নিয়ে চলে আসলেন। এমন সময় ওহী নাযিল যখন শেষ হয়ে গেল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিম দিকে কিবলার দিকে মুখ করে পড়লেন, আল্লাহুম্মা সিদনা ওয়ালা তানকুসনা, হে আল্লাহ তুমি আমাকে বেশি দাও কম দিও না, আমার আমাদের সম্মান বৃদ্ধি করো, আমাদের সম্মান কমিয়ে দিও না। আল্লাহ আমাদের উপর তুমি সন্তুষ্ট থাকো, অসন্তুষ্ট হইও। এই দোয়া আল্লাহর কাছে করে যখন শেষ করলেন, এমন সময় সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেবলমাত্র আল্লাহ তাআলা আপনার কাছে কোন সূরা কোন আয়াতগুলা নাযিল করলেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর দশটা আয়াত নাযিল করেছে। জোরে বলি আল্লাহু আকবার। কেবলমাত্র আল্লাহ তাআলা নাযিল করলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগফি মু'রিদুন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, কদ আফলাহাল মুমিনুন, যারা পৃথিবীর বুকে মুমিন তারা সফল কাম হয়ে গিয়েছে। কারণ মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, নামাজের সকল আনুষ্ঠানিকতা যখন শেষ হয়ে যায়, মুয়াজ্জিন উচ্চারণ করে কদ কামাতিস সালাহ, বলে কি বলে না? কদ শব্দ ওই জায়গায় বলা হয় যারা সফল কাম হয়ে গিয়েছে, নামাজে যারা দাঁড়িয়েছে, আল্লাহ বললেন সফল কাম হবে তা নয়, তারা সফল কাম হয়ে গিয়েছে। এই মুমিনদের উদ্দেশ্যে আমার আল্লাহ সুসংবাদ দিলেন, কদ আফলাহাল মুমিনুন কদ কামাতিস সালাহ। আর কদ আফলাহাল মুমিনুন, কদ শব্দ চলে বলেন আছে না নাই? আছে। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল কাম হবে। এই ঘোষণা আল্লাহ দেয় নাই, আল্লাহ বলছেন তারা সফল কাম হয়ে গিয়েছে। একটা বাস্তব জীবনে উদাহরণ আপনারা নিতে চান কি চান না? আচ্ছা, আমাদের মায়ের জাতি, আমার মা আমার বোন ঘরের থেকে যখন চাউল রান্না করতে যায় তখন কি বলে? চাউল রান্না করতে যাচ্ছি নাকি ভাত রান্না করতে যাচ্ছি? কি বলে? আচ্ছা বলেন তো, নিয়ে যাই কি?
তা ভাত বলে কেন? ভাত বলে তার কারণটা কি? রান্না করতে যাচ্ছে চাউল, আবার বলছে ভাত রান্না করতে যাচ্ছি, এর একটাই কারণ, সেটা হলো ভাত যখন রান্না করতে যাবে তখন ভাতই হবে, অন্য কিছু হবে হয়তোবা ভাত একটু নরম হবে, না হয় একটু শক্ত হবে। যদি বলে আমি চাউ রান্না করতে যাচ্ছি, হয়তো চাউ একটু নরম হবে, না হয় একটু শক্ত হবে, কিন্তু যাওই হবে, ভাতই হবে, এর বাইরে আর যাবে না। আল্লাহ বললেন যারা পৃথিবীর বুকে মুমিন তোমরা সফল কাম হবে। আল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললেন কদ আফলাহাল মুমিনুন, তোমরা সফল কাম হয়ে গিয়েছো। এইবার আসেন, রক্ত টেস্ট করলে রক্তের সমস্যা ধরা পড়ে, রক্ত টেস্ট করলে কিডনির সমস্যা ধরা পড়ে, শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা ধরা পড়ে, কিন্তু আমরা মুমিন কিনা এটা ধরা সম্ভব? আমার বিশ্বনবীর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআত সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তারাই পৃথিবীর বুকে মুমিন হবে যাদেরকে সৎ কাজ তাদেরকে আনন্দ দিবে। কি কাজ? আর অসৎ কাজ যারা করবে, অসৎ কাজ যাদেরকে বাধা দিবে, তারাই হলো প্রকৃত মুমিন। এখন আমরা যখন সৎ কাজ করি আমাদের কি ঈমান আনন্দ দেয়? দেয়। দিনের কাজ যারা রাত্রে করে নিলেন, একটু তো আপনাদের বাধা দিল না, এটাই ঠিক। বোঝেন? বলেন না, বলে দয়া করে আমার সমস্যা করবেন না। বুঝেছেন আপনারা? সব কথা তো বলা যায় না, একটু বললেই বুঝে নিতে হয় নাকি? হ্যাঁ, বলা যায়। রাতের দিনের কাজ রাতে হয়ে গেছে। আপনার বিবেককে একটু বললো না যে আমি কি কাজ করছি? বিবেক যদি আপনাকে বাধা না দেয়, এই হাদিস অনুযায়ী আপনি ইমানদার থাকেন নাকি বেঈমান হয়ে যান? এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় আপনার ঈমান থাকে না, আপনি মুসলমান হতে পারেন। আল্লাহ এতে ডাক দিয়ে বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, যারা পৃথিবীর বুকে মুমিন। আল্লাহ এখানে যদি বলতেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুসলিমিন, বলছে আল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুনাফিকিন বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল কাফিরিনা বলছে। আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, যারা পৃথিবীর বুকে মুমিন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না আন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বললেন তাদের জান আর মালকে আমি কিনতে চাই কে? এখন আসেন, আমরা যদি মুমিন হই তাহলে আমাদের জান আর মাল কিনবে কে? আর যদি মুমিন না হই কিনবে? এবার পৃথিবীর বুকে কোনো কিছু যদি ক্রয় বিক্রয় করতে হয় তাহলে শর্ত লাগে চারটা। জোরে বলেন কয়টা? তাহলে শর্ত লাগে চারটা। এক নাম্বার শর্ত হলো একজন ক্রেতা লাগে। কে? ক্রেতা হলেন আল্লাহ। বিক্রেতাকে? বিক্রেতা আল্লাহ বললেন যারা মুসলমান তারা না, বিক্রেতা হলো যারা পৃথিবীর বুকে মুমিন। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান আর মাল কিনবো। একটা মাল লাগে, সেই মালটা হলো জান্নাত। একটা মাল সেটা হলো মূল্য। চতুর্থ নাম্বার হলো জান্নাত। আল্লাহ বললেন জান আর মাল যাদের আমি কিনবো তার প্রতিদান দিব জান্নাত। জোরে বলি আল্লাহু আকবার। অনেক মানুষ পৃথিবীর বুকে আছে, দেখবেন অবৈধ টাকা নিয়ে মাদ্রাসা করে, আছে না নাই? এই শয়তান অবৈধ টাকা দিয়ে চোদ্দ তলা মাদ্রাসা করুক, তিন তলা মসজিদ করুক, আল্লাহ বলছে বান্দা তোর ওইটা আমি কিনবো। কারণ অবৈধ টাকার কোনো কিছু আল্লাহ নিবে না, বরঞ্চ তার গুনাহ হবে কি হবে না? গুনাহ হবে। অনেক সময় দেখবেন অনেক মানুষ দান করে, মসজিদ কমিটি বলে হুজুর ওনার জন্য একটু দোয়া করে দেন। ইমাম সাহেব বললে আল্লাহ অমুক সাহেবের দানকে তুমি কবুল করে নাও। এখন আপনি ভেবে দেখেন অমুক সাহেব কোন টাকা দিয়েছে, যদি সৎ টাকা দেয় তাহলে কবুল করবে কে? যদি মুমিন হয় তাহলে কবুল করবে কে? আর যদি মুমিন না হয় তাহলে আল্লাহ কিনবে। এইবার যাদের জান পবিত্র, যাদের শাহাদাতি তামান্না পৃথিবীর বুকে থাকে, ইসলাম কোরআন যারাই প্রতিষ্ঠিত করতে চায় তাদের জানটাও আল্লাহ কিনে নেয়। তৃতীয় নাম্বার হলো মাল। এবার আসেন মালটা কি? মালের ব্যাখ্যা হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার মাল শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ক্ষমতা। আজকে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা জোরে বলেন আছে না নাই? আছে। কাদের? কাদের আছে? যারা আওয়ামী লীগ করে তাদের নাকি? রাষ্ট্রীয় ক্ষমতা যাদের কাছে থাকবে, এই রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে কোরআনের পক্ষে কথা বলা যায়। রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে অনেকে আছে কোরআনের মাহফিলের পারমিশন দিচ্ছে ক্ষমতা, আবার এই ক্ষমতা কেউ দেখাচ্ছে কোরআনের বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? দেখাচ্ছে। তাহলে এই ক্ষমতা যদি আপনি ইসলামের পক্ষে করেন, কোরআনের পক্ষে করেন, আপনার ওই ক্ষমতাটা কিনে নিবে কে?
এইবার দ্বিতীয় নাম্বার হলো অস্ত্র শস্ত্র, তৃতীয় নাম্বার হলো অর্থ সম্পদ, চতুর্থ নাম্বার নেক সন্তান।